তো সো সো গাইস, তোমাদের জন্য আবার নিয়ে চলে এলাম সাইডে ভরা স্যাড ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদেরকে খুব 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 ভালো লাগবে। আর তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা। আর চলো ভিডিওতে।
আমি জানতাম আমি কোনো দিনও তোমাকে পাবো না, তবুও তোমাকে কেন ভালোবাসছিলাম জানো? ওই যে তোমার মায়ায় পড়ে গেছিলাম।
চোখে তোমার মায়া ছিল, মুখে ছিল হাসি, মায়াবতী তুমি বুঝলে না আমি যে তোমায় কতটা ভালোবাসি।
না তোমায় পেলাম, না অন্য কারোর হতে পারলাম। আমি তোমায় চাইতে চাইতেই বরবাদ হয়ে গেলাম।
ভেবো না ভুলে যাব তোমায়, এ দেহে প্রাণ আছে যতদিন ভুলবো না আমি তোমায় ততদিন।
সব ইচ্ছে কি পূর্ণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও বাঁচতে হয়।
তুমি অকারণে ভুল বুঝলে আমায়, আমি মানুষটা খারাপ হলো ভীষণ ভালোবাসতাম তোমায়।
শত চেষ্টার পরেও বোঝাতে পারিনি, আমি শুধু তোমাকে চেয়েছি, কখনো বিচ্ছেদ চাইনি। নির্দোষ হয়েও আজ আমি তোমার কাছে দোষী, শত ভুল করেও তুমি সঠিক।
জানো, তুমি অনেক ভাগ্যবান। আমি আমার জীবনে কাউকে পাওয়ার আশায় কোনোদিন কান্না করিনি, কিন্তু তোমার জন্যে অনেক কান্না করেছি।
তোমাকে আমি কি করে ভুলে যাব বলো? কান্না করে ঘুমিয়ে যাওয়ার পরেও স্বপ্নে তুমি চলে আসো।
যাকে নিয়ে করেছিলাম অনেক আশা, শেষে জানতে পারি সবই তার মিথ্যে ভালোবাসা।
চোখে জল ফেলে কখনো কারোর আপন হওয়া যায় না। যে আপন হয় সে কখনো চোখে জল আসতে দেয় না।
তুমি আমারে আর কোনোদিন খুঁজো না। আমি আমার জীবন নষ্ট করে হলেও আমি তোমারে ভুলে যাব, তবুও তোমারে আর কোনোদিন আমি চাইব না।
সেই দিনটা খুব বেশি মনে পড়ে, যে দিনটা আমি আর আপনি প্রথম কথা বলা শুরু করছিলাম।
ছেড়ে যাবে না বলে ছেড়ে গেলে, কষ্ট পাবো জেনেও কষ্ট দিলে, অবশেষে আমাকে মরার মতোই বাঁচিয়ে রাখলে।
একা ছিলাম ভালোই ছিলাম, শুধু একটা মনের মানুষ খুঁজতে গিয়ে সে আবার দুঃখই পেলাম।
আসলেই সে অনেক ভালো, সারা জীবন পাশে না থাকলেও সারা জীবনের জন্য কষ্ট তো দিল।
লজ্জায় যেতে পারিনি তাদের সামনে, যাদেরকে বলেছিলাম যে আমার প্রিয় মানুষটা কখনো ছেড়ে যাবে না আমাকে।
সব মিথ্যা হইতে পারে, কিন্তু চোখের পানি তো আর মিথ্যা না। অনেক কান্না করছে আপনার লাইগা, কিন্তু আপনি বুঝলেন না।
কাউকে বারবার নিজের ফিলিংস না বুঝিয়ে চুপ থাকো, কারণ মুখের কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না।
সব ছেলেরা ভালোবাসা পায় না, যেমন আমি। কারণ একটা মেয়ের স্বপ্নেতে রাজকুমার আসে, আমাদের মতো গরিব ছেলে না।
গাইস, ইনস্টাগ্রামে ভাইরাল স্যাড ভিডিওগুলো দেখে তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও, আর চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।